আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড থেকে Nagad অ্যাকাউন্টে হচ্ছে টাকা নিয়ে আসতে পারবেন। এর জন্য প্রথমে আপনাকে আপনার Nagad অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। এটা কিভাবে করতে হয় সেটা দেখানোর জন্য আমি আমার Nagad অ্যাকাউন্টে অলরেডি লগ ইন করেছি। প্রথমে আপনাদের ব্যালেন্সটা একটু দেখাই। পাঁচশত পঞ্চান্ন টাকা আছে আমার অ্যাকাউন্টে। এখন অ্যাড মানি করে আপনার ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড থেকে টাকা নিয়ে আসার জন্য এখানে যে অ্যাড মানির অপশনটা আছে এটাতে আপনাকে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে card to Nagad এই অপশনে ক্লিক করতে হবে। আমার কাছে মাস্টার কার্ড নেই, ভিসা কার্ড আছে, দুটোটাতে হচ্ছে সেম প্রসেস। আমি ভিসা কার্ড দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভিসা কার্ড থেকে যেহেতু আমি টাকা নিয়ে আসবো সেই জন্য ভিসা কার্ড ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে হচ্ছে কোন নাম্বারে টাকা নিয়ে আসবো সেই নাম্বারটা এখানে দিতে হবে। এরপর হচ্ছে এখানে টাকার পরিমাণ উল্লেখ করতে হবে। টাকার পরিমাণ উল্লেখ করে পরবর্তী যে অপশন আছে এখানে ক্লিক করতে হবে। এখানে হচ্ছে আমার মোবাইল নাম্বারটা তারা ভেরিফাই করতে বলতেছে, সেজন্য ভেরিফাই অপশনে ক্লিক করলাম। এখন হচ্ছে আমার নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আমাকে এখানে দিতে হবে, six eight three nine six nine. এরপরে হচ্ছে এখানে অনেকগুলো অপশন আসছে। এখানে কার্ডের নাম্বারটা দিতে হবে, তারপর হচ্ছে কার্ড হোল্ডারের নাম, কার্ডের এক্সপায়ারি ডেট, তারপর কার্ডের যে একটা সিভিসি অথবা সিভিভি নাম্বার থাকে এই অপশন এগুলো আপনাদেরকে দিতে হবে। দিয়ে রিমেম্বার মি অপশনে চাইলে আপনারা ক্লিক করতে পারেন। যদি আপনি চিন্তা করেন যে ভবিষ্যতে এই কার্ডটা এই অ্যাকাউন্টে আপনি একাধিকবার ব্যবহার করবেন, প্রয়োজন হলে ব্যবহার করতে পারবেন, সেই জন্য হচ্ছে রিমেম্বারে যদি দিয়ে রাখেন এই কার্ডটা এখানে সেভ থাকবে। আর যদি না দেন তাহলে হচ্ছে অ্যাড মানি হওয়ার পরে এই ডাটাগুলো আপনার অ্যাকাউন্টের সাথে আর থাকবে না। এখন হচ্ছে আমি এখানে আমার কার্ডের সকল তথ্য দিয়ে নিব, দিয়ে পরবর্তী অপশনে ক্লিক করব। সবগুলো তথ্য সঠিকভাবে দেওয়ার পরে ফের যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। কিছু সময় অপেক্ষা করার পরে এই পেজে নিয়ে আসবে। এখানে ভেরিফিকেশনের জন্য আবার একটি কোড নাম্বার আসবে, সেই কোড নাম্বারটা এখানে দিতে হবে বা ওটিপি যেটা আসবে six seven six six four four. O T P নাম্বারটা দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। Card to Nagad রিকোয়েস্ট সফল হয়েছে, পঞ্চাশ টাকা আমার অ্যাকাউন্টে যোগ হয়েছে। এখন আমি হোমে ফেরত যাব। যাওয়ার পরে এখানে ব্যালেন্সটা একটু চেক করি। এর আগে আপনারা দেখেছেন পাঁচশত পঞ্চান্ন টাকা আমার অ্যাকাউন্টে ছিল, এখন পঞ্চাশ টাকা যোগ হওয়ার পরে আমার ব্যালেন্স হয়েছে ছয়শো পাঁচ টাকা। তো ঠিক এভাবেই হচ্ছে আপনারা আপনাদের ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড থেকে হচ্ছে এই নিয়ম অনুসরণ করে আপনাদের কার্ড থেকে Nagad অ্যাকাউন্টে টাকা নিয়ে আসতে পারবেন।